নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, ঘরে বাইরে নতুন একটা ব্লগে সবাইকেই স্বাগত জানাই। তো আজকে হয়ে গেল শনিবার, উনত্রিশে নভেম্বর। আজ তো আমাদের অ্যানিভার্সারি। তো এখন সকাল সকাল রেডি হয়ে গেছি, মন্দিরে যাব পুজো দিতে, দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে যাব। তো ঘড়িতে এখন হয়ে গেছে প্রায় পৌনে নটা, একটু লেট হয়ে গেল। তো যাই হোক, এখন তো এই যে পুরোপুরি আমি রেডি হয়ে গেছি, আর বড়মশাই এখন রেডি হচ্ছে, আর এদিকে মেয়েও রেডি হয়ে গেছে। এই যে তো চলুন মন্দিরে সকাল সকাল পুজোটা দিয়ে আসি, তারপরে আবার পরে এসে কথা হচ্ছে। এই যে আরেকজনের আউটফিট ম্যাচিং হয়নি আজকে, আকাশি আর ব্লু হয়ে গেছে।
অটোয় আমরা উঠে পড়েছি, তো এখন যাচ্ছি বালি ব্রিজের ওপর দিয়ে, আর ওই যে দূরে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। ওপার পেরোলেই তো মন্দির। তো ঠান্ডা খুব একটা নেই, বাইরে ঠান্ডা অনেকটাই কম আছে। ঘড়িতে এখন প্রায় নটা পেরিয়ে গেছে। তো এই যে অটো থেকে নেমে পড়লাম। তো স্কাইওয়াক দিয়ে আর গেলাম না, নিচে দিয়েই যাচ্ছি। আমার মনে হয় এই নিচেটা দিয়ে গেলেই তাড়াতাড়ি মন্দিরে পৌঁছানো যায়, আর ওপরটা দিয়ে গেলে অনেকটাই ঘুরতে হয়। কিন্তু এটা ভুল কথা, এটা আমার ধারণা। তো বরমশাই এখন গেল পুজোর ডালাটা আনতে। মন্দিরের কাছে তো চলেই এসেছি, আর মন্দিরের ঠিক বাইরেই এই দোকানটা, এখান থেকেই প্রত্যেকবারে আমরা পুজোর ডালাটা নিই। মন্দিরে আজকে প্রচণ্ডই ভিড় ছিল। ঘড়িতে এখন হয়ে গেছে এগারোটা, আমাদের পুজো কমপ্লিট। তো পুজো হয়ে গঙ্গা মাকে দর্শন করে নিলাম। এবার ফিরবো বাড়ি। তো অল্প একটু জলখাবার খেয়ে নিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। বরমশাই তো এপাশ দিয়ে অফিসে চলে যাবে, আর আমরা চলে যাব বাড়ি। গিয়ে আবার রান্না বান্না করতে হবে আমার আর মেয়ের জন্য। বরমশাই তো এখন খাবে না, ও সেই রাত্রেবেলা ফিরবে। তো চলুন বাড়ি যাই।
এত শরীর খারাপও গাইস, আবার সে টিউশন দিতে এসেছি।
ডিউটি ডিউটি তো পালন করতেই হবে, শরীর খারাপ থাকুক যাই থাকুক।
শরীরটা প্রচণ্ডই খারাপ, একদমই হাঁটতে ইচ্ছে করছে না। তো যাই হোক, চলুন ওকে দিয়ে দিই। মেয়েকে দিয়ে এসে একটুখানি রেস্ট করছিলাম, মেয়ে তো এক্ষুনি আসলো। তো আসার পথে দুটো সিঙ্গারা নিয়ে এসেছে মুড়ির সাথে খাওয়ার জন্য, সেটাই নিয়েছি। মুড়িটা পুরো আমি খাবো না, বরমশাইও খাবে, একটুখানি মাখিয়ে নেব। আর এদিকে বরমশাই বানাচ্ছে গরম গরম চা।
এই যে আমার বাবা আজকে চা করে এনেছে আমার মায়ের জন্য।
আজকে রান্নাঘরের দায়িত্বটা বরমশাইয়ের হাতে ছেড়ে দিয়েছি, কারণ শরীর একদমই দিচ্ছে না, একদমই ভালো লাগছে না রান্নাবান্না করতে। কিন্তু আজকে একটা বিশেষ দিন, তার মধ্যে আজকে শনিবার, বাইরেও খাওয়া যাবে না, বাড়িতে কিছু একটা বানাতে হবে। তো সেই কারণে আমাদের ভালো আর কি পনিরের তরকারি, তো সেটাই বরমশাই বানিয়েছে। কালারটা তো বেশ সুন্দর হয়েছে। আমি মশলা টশলা রেডি করে দিয়েছিলাম, সেটাই বানিয়ে নিল। আর এখন হচ্ছে ফ্রাইড রাইস। তো সব সবজিগুলো ভেজে নিয়েছে, এখন ওটার মধ্যে একটুখানি ঘি, গোটা গরম মশলা আর কাজু কিশমিশ সব দিয়ে রাইসটাকে ফ্রাই করে নেবে। রাইসটাও আমি দুপুরেই বানিয়ে রেখেছিলাম। তো কাজের অনেকটাই আমি হেল্প করে রেখেছিলাম, যেমন মশলাটা বেটে দিয়েছিলাম, সবজিগুলো সব কুটে রেখেছিলাম, সেই কারণেই রান্নাটা করতে পারলো। আর তার মধ্যেও অনেকবারই জিজ্ঞেস করে করে করছিল এরপর কী করবো, এরপর কী করবো। যদিও আমিও শুয়ে থাকতে পারছিলাম না, ভাবছিলাম কী করছে যাই দেখি, একবার করে উঠে উঠে এসে সেটাই দেখলাম। তো এই যে এখন রাইসটা দিয়ে দিচ্ছে।
মামা এখান থেকে কমেন্ট্রি করছে, বাবা এদিকে রান্না করছে।
যারা খুব একটা রান্না করে না তাদের হাতেও রান্নাটা ছাড়তে কেমন কেমন লাগে। তো শেষমেশ ফিনিশিং টাচ দেওয়ার জন্য খুন্তিটা ধরেই নিলাম, দেখতে আর পারছিলাম না। তো রাইসটা আজকে একটু গলে গেছে। এদিকে রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। কেকটা কালকে রাত্রিবেলায় মেয়ে এনে রেখেছিল, রাত্রিবেলায় বলছিল মা বারোটার পর কেটে নাও। আমি বললাম না, জন্মদিন তো নয় যে বারোটার পরই কাটতে হবে, থাক কালকে সন্ধেবেলা কেক কাটিং হবে। তো সেই কেকটা এখন বের করে ফেলেছি, সেটাই কাটা হয়ে গেল। আর এইভাবেই আজকের দিনটা পালন করলাম, খুব জাঁকজমক করে নয়, ছোট করেই। তো বছরের পর বছর এইভাবেই কেটে যাচ্ছে, কিছুই বোঝা যাচ্ছে না।
তুমি কিছু চাও আমার কাছ থেকে?
না।
সত্যি কিছু চাও না? এ না সারপ্রাইজ।
খুব সুন্দর, পরে দেখাচ্ছি, দাঁড়াও। কেমন কেমন লাগছে?
আগে আমার ড্রেস।
কেমন লাগছে?
দারুণ। কমেন্ট করে জানিও তোমরা কেমন লাগছে আমার মায়ের কানে এটা।
ডিনার সাজিয়ে ফেলেছি। তো চলুন আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবার খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন। Bye, good night.